পুতিনের ঘোষণার পর 2 লাখ নতুন সেনা পেল রাশিয়া। এত কম সময়ে লক্ষাধিক সেনা জোগাড় করে রেকর্ড করল রাশিয়া। ইউক্রেন যুদ্ধে অংশ নেওয়ার জন্য নতুন করে সেনা নিযুক্তির ঘোষণা দিয়েছিল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপরে 2 লাখের বেশি মানুষের নাম নতুন সেনা হিসেবে তালিকাভুক্ত করেছে দেশটি। এসব সেনাদের ইউক্রেনে পাঠাবে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু নিজেই একথা জানিয়েছেন। টেলিভিশনে সম্প্রচারিত একটি বৈঠকে প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু বলেন, আজ পর্যন্ত নতুন করে 2 লাখের বেশি মানুষ সেনাবাহিনীতে যোগ দিয়েছে। ইউক্রেনীয় বাহিনীর পাল্টা আক্রমণে রাশিয়া বাহিনী বিপাকে পড়ায় গত 21শে সেপ্টেম্বর পুতিন সেনা নিযুক্তি ঘোষণা দেন। ক্রেমলিনকে আংশিক সেনা সংযুক্তি অভিহিত করে জানিয়েছে, নতুন করে 3 লাখ সেনা নিয়োগ দেওয়া হবে। রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু বলেন, নতুন করে তালিকা করা সেনাদের রাশিয়ার 86টি প্রশিক্ষণ কেন্দ্র এবং স্থাপনায় সামরিক প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। পশ্চিমা মিডিয়া প্রচার করা হচ্ছিল, নতুন করে সেনা নিয়োগের তালিকা শুরুর পর থেকেই কিছু বাধার মুখে পড়েছে ক্রেমলিন। অনেকেই এর প্রতিবাদে বিক্ষোভও করেছে। পুতিনের ঘোষণার পরে সেনাবাহিনীতে যোগ দিতে চান না রাশিয়ার এরকম হাজার হাজার মানুষ দেশ ছেড়ে পালিয়েছে। অনেকে পালানোর চেষ্টাও করেছেন। এ নিয়ে সমালোচনাও চলছে। অথচ পশ্চিমা মিডিয়া যে খবর দিয়েছে, বাস্তবে তার উল্টোটা ঘটেছে। রাশিয়ার প্রতিবেশী কাজাকিস্তান সরকারের পক্ষ থেকে অবশ্য জানানো হয়, 2 সপ্তাহে সীমান্ত পেরিয়ে দেশটিতে ঢুকেছেন 2 লাখের বেশি রুশ নাগরিক। সেনা নিযুক্ত করা নিয়ে যেসব ভুল পদক্ষেপ নেওয়া হয়েছে তা সংশোধন করার জন্য গত সপ্তাহে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান প্রেসিডেন্ট পুতিন। এদিকে শোইগু বলছেন, নতুন করে নিয়োগ প্রাপ্তদের দ্রুতই যুদ্ধের জন্য প্রস্তুত হতে সামরিক এবং নৌবাহিনীর কমান্ডাররা সহায়তা করবেন। এদিকে আমেরিকার সিআইএ প্রধান বিল বার্নাস গণমাধ্যম সিবিএসে দেওয়া এক সাক্ষাৎকার বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন যদি কোণঠাসা হয়ে পড়েন তাহলে তিনি বিপজ্জনক এবং বেপরোয়া হয়ে যেতে পারেন। সিবিএসকে মার্কিন এই শীর্ষ কর্মকর্তা আরও বলেছেন, পুতিন চিন্তায় পড়বেন শুধুমাত্র ইউক্রেন যুদ্ধক্ষেত্রে কি হচ্ছে তা নিয়ে নয়, বাড়িতে অর্থাৎ রাশিয়ায় কি হচ্ছে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে কি হচ্ছে এগুলি নিয়েও চিন্তা করতে পারেন। সিআইএ প্রধান জানিয়েছেন, গত ফেব্রুয়ারিতে চীন ঘোষণা দেয় রাশিয়ার সঙ্গে সীমাহীন বন্ধুত্ব স্থাপন করবে, কিন্তু তা সত্ত্বেও পুতিনের অনুরোধের পরও রাশিয়াকে কোনো ধরনের অস্ত্র দেয়নি চীন।
তাছাড়া রাশিয়ায় যুদ্ধ নিয়ে নিজেদের উদ্দীপনাও চেপে রেখেছে চীন। সিআইএ প্রধান বিল বার্নস বলেন, রাশিয়ার সামনে যে সকল চ্যালেঞ্জ দাঁড় হচ্ছে এর মাধ্যমে পুতিনের সামনে থাকা বিকল্পগুলো কমে আসছে। এতে করে পুতিন আরও বিপজ্জনক হয়ে উঠেছেন। তিনি আরও বলেন, পুতিন কোণঠাসা। পুতিন যদি মনে করেন তার পিঠ দেওয়ালে ঠেকে গেছে, তাহলে বিপজ্জনক এবং বেপরোয়া হয়ে যেতে পারেন। মূলত পারমাণবিক হামলার দিকে ইঙ্গিত দেন সিআইএ প্রধান। পুতিন মোবিলাইজেশনের ঘোষণার পরপরই রাশিয়া সরকারের পক্ষ থেকে বলা হয়, এটি পূর্ণাঙ্গ মোবিলাইজেশন নয়, বরং আংশিক মোবিলাইজেশন, এবং এর আওতায় 3 লাখ রিজার্ভ সৈন্যকে রাশিয়ার মূল সেনাবাহিনীর সঙ্গে যুক্ত করা হবে। প্রিয় দর্শক, ইউক্রেনের পরিস্থিতি কোন দিকে গড়াচ্ছে? এত রাশিয়ান সৈন্য যুদ্ধে কি প্রভাব ফেলবে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।